আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো দেখেন আমার কিচেন ঘরটা। তো আমার এখানে একটা সেলফ ছিল, ওইটা আমি চেঞ্জ করছি। তো RFL kitchen rack একটা কিনবো স্মার্ট, তো এই জন্য আর কি আমি এটা চেঞ্জ করছি, এই জন্য আমার কিচেনটা এই অবস্থা। তো এখনটা দেখতে এইখানটা দেখেন, আমি সব কিছু এলোমেলো করে রাখছি। তো
ঠিক আছে, হ্যাঁ।
আমি অনলাইনে অর্ডার দিছি, 3-4 দিনের ভিতরে আসবে। তো আজকে আমাদের টোনাটুনির রান্না, এই যে দেখেন আমার বাচ্চাদের জন্য আমি মানে একটু হালকা হালকা ঠান্ডা পড়ছে, তো এই জন্য আমি আজকে সাদা পোলাও করছি, সাদা পোলাও আর এই যে গরু মাংস। এই যে তো মাংসটা আগে রান্না করা ছিল। এই যে শীতের দিনে গরু মাংসটা জমে যায়। আম্মু, তো মাংসটা একটু গরম করে নিচ্ছি, চলো। তো আজকে দুপুরে আমাদের খাবার, তো আমি সবার জন্য খাবার রেডি করছি। আম্মু, এটি নিয়ে যাও।
আম্মু, আমার স্টিলের প্লেটে দিবা না?
ঠিক আছে। তো আমার ছেলে,
মা, আমি সবাইকে ভাত বেড়ে দিব।
এই যে এই প্লেটটা অনেক ফেভারিট আমার ছেলে।
আমি সবাইকে ভাত বেড়ে দিব।
ঠিক আছে, আমার মেয়ে আজকে সবাইকে এই নাও, এগুলো নিয়ে যাও। তো আমি সবাইকে খাবার দিব, ডাইনিংয়ে নিয়ে যাচ্ছি।
কই, আমি আজকে সবাইকে পোলাও ইয়া করে দিব।
এই যে দেখেন আমার পছন্দের ফলের ঝুড়ি, ঝুড়িটা আমি এখানে রাখছি। আপনাদের ভাইয়া গোসলে গেছে, গোসল শেষ, চলে আসবে এখন। আমি খাবার দাবার রেডি করছি, তরকারিটা নিয়ে আসি। তো আজকে আমাদের গরুর মাংস আর সাদা পোলাও। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিয়ে সাপোর্ট করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আমরা এখন লাঞ্চ করব।